আলাইকুম সবাইকে, জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে একটা জমির ভিডিও নিয়ে আসছি, সেটা চলাচলের পথ আছে, সব কিছু ঠিক আছে, তুলনামূলক দামও অনেক কম আছে, পজিশন ভালো। এই যে রাস্তাটা দেখতেছেন এটা গেছে সামনে যাই নলুয়া ভুঁইয়ার হাট। এখান থেকে কত হাঁটি যেতে পাঁচ মিনিট লাগে নলুয়া ভুঁইয়ার হাট। এটা অনেক বড় বাজার, high school, primary school, K G school সকল কিছু আছে। আর এটা হলো সেই নোয়াখালী খাল। এই খাল এই পানি নিষ্কাশনের জন্য খাল অনেক সুবিধা। অনেকে মনে করে যে খাল ভেঙে যাবে। এই খালটা কাটা হয়েছে উনিশশো ষাট সনে, ষোলোশো ষাট সনে। তো এটা অনেক বছর আছে, শত শত বছর আগের খাল, কিন্তু কিছু হয় নাই। আবার এখানে যে ফোঁটটা গেছে এটাও সামনে দিয়ে যে ফাঁকা রোডের সাথে কানেকশান হয়েছে, জড়িত হয়েছে। তো এখানে অনেকগুলি জায়গা আছে, ধরেন এই যে এই রাস্তার সাথেও আছে অনেকগুলি জায়গা। তারপরে এইখানে যে একটা ফলট আছে, এই ফলটটাও বিক্রি হবে। সামনের ফলটগুলা যেগুলো, এটা ধরেন প্রতি শতক বা প্রতি ডিসিম পাবে সাতত্রিশ হাজার টাকা। এই যে এখানে দেখতেছেন এই ফলটটা, এটা একবারে স্কোয়ার। আর তো এখান দিয়ে পথ হবে, ওই যে পিছনে কাজ চলমান, মাটির কাজ দেখা যাচ্ছে। তো আর যদি কেউ খামার করেন, প্রজেক্ট করেন, মুরগির খামার, গরুর খামার বা লেয়ার মুরগির খামার করতে পারবেন। এই যে খাল আছে, সকল কিছু খালে ড্রেন করে দিবেন, চলে যাবে। এই এখান থেকে যদি কেউ একশো শতক বা দুইশো শতকও নিতে চান, নিতে পারবেন, সমস্যা নেই। এখানে বিপুল পরিমাণে জমি আছে, বিক্রি করা হবে। আর বাড়িঘর করতে চাইলেও করতে পারবেন, আর বলে কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। তো এখানে এই যে এখানে যেটা দেখছেন এটাও নিতে পারবেন। আর এখানে একটা পথ হবে, এই যে বাড়ির কাছাকাছি যেটা দেখতেছেন, অথবা এখান দিয়ে, এই আশা করি বাড়ির কাছা যেটা দেখতেছেন এই চলাচলের, এ এখান দিয়ে পথ যাবে। পথের জমি প্রত্যেকের ভাগে ভাগে হবে, অর্থাৎ এক ডিসিম হলে এক ডিসিম, দুই ডিসিম হলে দুই ডিসিম, পিছনে যারা বসবাস করে তাদের প্রত্যেকেই খরিদ করতে হবে এটা আর কি। আর সামনে যেটা, এটা তো সরকারি রাস্তায়। তো এখানে অনেকগুলো এই যে নতুন একটা বাড়ি হইতেছে, কাজ চলমান আছে। আবার এই ফলট যেটা, এটা অনেক বড় ফলট, একদম স্কোয়ার আছে, এই ফলটটাও বিক্রি করা হবে। তো পিছনেরগুলো একটু দাম কম হবে সামনেরটার তুলনায়। এই ফলটটা যেটা, এটাও বিক্রি করা হবে, এগুলা হবে পঁয়ত্রিশ হাজার টাকা করে। আলোচনা সাপেক্ষে কিছু রেট কমবে আশা করি, এটা আর কি। এটা একবারে স্কোয়ার আছে, এই যে এই অনেক বড় এরিয়া, এই যে চারিদিকে এই আইল, এই আইলের কাছা কাছা থেকে একবারে স্কোয়ার জায়গা, পজিশন অনেক ভালো।
আবার এগুলা ইরিদান হয়, তিন ফসলি জমিন, তো ইরি হয়, বোরো হয়, আমন হয়, সকল কিছু করতে পারবে। তো এই যে এই বাড়ির কাছা থেকে দূরে ফটটা এখান দিয়ে আসবে, সোজা হয়ে এখানে কানেকশান হবে, জড়িত হবে। এই যে নতুন মাটিওয়ালা এদের মতো এটা হবে। আর এখানে বাদাই করা আঠাশ শতাংশ জমি আছে, যেটা আপনাদেরকে এখন দেখাইতেছি। এই যে অলরেডি একটা ফ্যামিলি নতুন বাড়ি করতেছে, এই যে এদের কাজ চলমান আছে, কাজ চলতেছে। তারাও এই ফতে দিয়ে হাঁটবে। এই ফটটা হবে এখান দিয়ে আট দশ ফুট চড়া পথ হবে, অর্থাৎ এই বাড়ির কাছা থেকে সোজা হয়ে আসবে পথ, আসি এখানে কানেকশান হবে। আর মূল জমি হইল এটা, এইখানে গিরাও করা আছে, এই যে পিলার দেওয়া আছে, ওইখানে একটা পিলার আছে, গিরাও করা, চারিদিকে মাটি ভরাট করছে কাঠি, সামান্য একটা পুকুর বা ছোট খাদা করছে। এই বাকিটা নাল জমি আছে, আঠাশ শতাংশ জমি। এই আঠাশ শতাংশ জমি বিক্রি করা হবে প্রতি শতাংশ বা প্রতি ডিসি মাত্র তিরিশ হাজার টাকা। তো এখানে এই রেটও আশপাশে কোথাও জমি পাওয়া যাবে না, তো এটা টাকার প্রয়োজন, অনেক দরকার, এই জন্য বিক্রি করা হবে। যারা নেবেন সমস্যা নয়, যোগাযোগ করবেন। এই যে এই কলা গাছ সহ এই গিরিয়া সহ এইখানে আঠাশ শতাংশ। ঠিকানা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। বাড়িঘর একরকম রেডি আছে, যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ছোট্ট একটা পুকুর করা হয়েছে, আর বাকি জায়গাটা নাল আছে, একবারে পিলার টিলার দেওয়া, পরিমাপ করা, চারি কোনারে পিলার আছে। এই যে কলা গাছ লাগানো হয়েছে, কলা গাছগুলা সহ, তারপরে এই যে এখানে কলা গাছ সহ গাছ টাছ করতে পারবে, কিনে রেখে দিতে পারবেন অথবা বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে আশপাশে পরিবেশ ভালো, অনেক বাড়িঘর আছে। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে আঠাশ শতাংশ আঠাশ শতাংশ জমি, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকাল সবাইকে জমি বাজার চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।